Nodia Raj স্টেটের চেকবুক বক্স, রাইট?
জুয়েলারি বক্স রয়েছে, খড়ম রয়েছে, বিভিন্ন রকমের নাগরাই জুতো রয়েছে।
হ্যাঁ না, ছোটবেলায় খেলার যে রান্নাবাটির জিনিসপত্র সেইগুলো কিন্তু রয়েছে।
হ্যাঁ সেই বাপরে, দোল উৎসব বলে কথা, দোল চতুর্থী।
এই ও দোল উৎসব বলে দোল খাচ্ছিস, নাইস।
ক্যানন, ক্যানন ইউজ হতো।
গোপালটাকে কি মিষ্টি দেখতে না, মানে চারা গাছের জন্য কিন্তু এই যে সমস্ত চারা আর কি এনে এনে Tarzan circus, Krishnanagar Barodol Mela দু হাজার চব্বিশ।
খুব মিষ্টি।
হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল টিম Venga Vloggers পৌঁছে গেছে বাংলার সব থেকে প্রাচীন জনপদ কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে কেন সেটা কিন্তু তোমাদের এই পুরো ভিডিওটা আমাদের সাথে থেকে জানতে হবে।
রাজা krishnachandra এর এই শহরে অনেক দিন ধরেই আসার ইচ্ছে ছিল, তবে আজকে চলে এসেছি আর তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি এই এই কৃষ্ণনগরেরই রাজবাড়ির barodol উৎসব।
তো বেসিক্যালি আমার কাছে কিন্তু এই কৃষ্ণনগরের শহরে আসার ইচ্ছা অনেক ছোট বয়স থেকে, কিন্তু ব্লগিং করার সূত্রে এই প্রথমবার আসতে পারলাম। য মানে আমার ইতিহাসের প্রতি টান ছোটোবেলা থেকেই খুব বেশি, এবং যখন সেটা বাংলার উৎসবের একটা মানে ভর কেন্দ্র, ইয়াস ম্যাচ করে, সেই জায়গার প্রতি টান তো আমার থাকবে, এটা খুব স্বাভাবিক।
উৎসবের সাথে যখন ইতিহাস ম্যাচ করে। আর এখানে gopalbhar এর কথা তো অনেকেই শুনেছে।
রাজা krishnachandra এর কথা সবাই শোনা, বাট যেটা মেন সেটা হচ্ছে আমি বলি যে বাংলার যে বাংলা জুড়ে যে উৎসবের ঘনঘটা, সেই উৎসবের ভর কেন্দ্র কিন্তু krishnanagar আর krishnanagar Rajbari. সেটা দুর্গাপুজো হোক, জগদ্ধাত্রী পুজো হোক, অন্নপূর্ণা পুজো হোক, কিংবা আজকে যে কারণে আসা সেই barodol, সব কিছুর কিন্তু শুরু এই রাজবাড়ি থেকেই। চলো যেতে যেতে একবারে রাজবাড়ির সামনে গিয়ে আবার কথা হচ্ছে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
তো এই মুহূর্তে কিন্তু আমরা একদম রাজবাড়ির অন্দরমহলে প্রবেশ করে গেছি আর কি। প্রথম যে মূল ফটক, সেই ফটক আমরা পেরিয়ে এবার হাঁটা শুরু করেছি অ্যাকচুয়ালি। আর আমরা কিন্তু একদম রাজবাড়ির পেছনের যে গেট আছে সেই গেট দিয়ে অ্যাকচুয়ালি মূল যে নাট মন্দির, যেখানে বিগ্রহ দর্শনের বিষয়টি থাকে, সেইটা আমরা দেখতে পাবো।
একদম
ইতিহাসের মাঝখানে দাঁড়িয়ে থাকার যে অনুভূতি, সেইটা কিন্তু ইয়েস, সেটার কিন্তু আলাদাই একটা ছোঁয়া থাকে।
একদম অন্যরকম।
তো বেশ কিছু রেস্ট্রিকশনস থাকে, তো যতটা সম্ভব হয় এই উৎসবটা দেখানো, তার সাথে সাথে এই রাজবাড়িটাও যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার নিশ্চয়ই চেষ্টা করবো। তো পুরো ভিডিওটা আমাদের সাথে থাকো, আর ইয়েস, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
স্কিপ না করে।
তো এই হলো রাজবাড়ির মূল ফটক, ঠিক আছে। এই ফটকের পরেই কিন্তু আমরা এই রাস্তা বরাবর ঢুকলাম এই পেছনের গেট দিয়ে, এবং এই গেট কিন্তু আমাদের সরাসরি নিয়ে চলে আসে। এই হচ্ছে সেই রাজবাড়ির যে নাথ মন্দির, সেই নাথ মন্দির। এই নাথ মন্দিরে কিন্তু জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজো, অন্নপূর্ণা পুজো সমস্ত কিছু তোমরা দেখে থাকবে। তো আমরা আগে এই জায়গাটায় যাবো, তার আগে মূল রাজবাড়িটা তোমাদের দেখিয়ে দিই। মূল রাজবাড়ি দিয়ে কিন্তু প্রবেশ করা যায় না, ওই যে দূরে রয়েছে মূল রাজবাড়ি, এই যে রাজভবন এইখানে রয়েছে, এই দিয়ে কিন্তু প্রবেশ করা যায় না। তো মন্দিরের যে বিগ্রহ, যা বিগ্রহগুলি দেখার জন্য তোমরা আমরা দুজনেই অপেক্ষা করে বসে আছি, তার আগে এই বারোদোলের ইতিহাসটা কিন্তু তোমাদের সাথে ভাগ করে নেওয়া আমাদের জরুরি বলে মনে হলো।
রয়েছে।
তো প্রথমেই বলি যে এই ইতিহাসটা কি, এই barodol কি। সতেরোশো পঁয়তাল্লিশ সাল যখন রাজা krishnachandra এই বাংলার বুকে nodia সহ আরও তিনটি ভূখণ্ডে রাজত্ব করছেন, একদম বাংলার হ্যাঁ যাকে বলা যায়, সেই সময়ে ঘটল একটা কাণ্ড।
রাজা হয়ে বসে আছেন,
তার ছোট রানী বীরনগর মেলায় যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন তার কাছে, এবং তিনি কথা দিলেন যে তিনি নিয়ে যাবেন, কিন্তু এর কোনো কাজ
ইচ্ছা প্রকাশ। কিন্তু রাজপরিবারের বিভিন্ন রকমের কাজকর্মের জন্য রাজা তাকে নিয়ে যেতে ব্যর্থ হলেন।
যা হয় আজকালকার দিনেও।
যথারীতি খুব অভিমান ছোট রানীর।
হ্যাঁ, ছোট রানীর খুব অভিমান হলো, এবং সেই অভিমান কি করে ভাঙানো যায় তা নিয়ে রাজা রাজ হ্যাঁ তার যে নবরত্ন সভা সভা সংসদরা ছিল তাদের সাথে আলোচনায় বসলেন, এবং তারা জানালেন রাজাকে যে এরমটা যদি করা যায় যে এখানের আপনার মানে রাজশাসনের অঞ্চলের মধ্যে যতগুলো গোপ মানে কৃষ্ণ গোপাল প্রভৃতির মূর্তি আছে সেগুলোকে যদি আপনি আপনার রাজদরবারে আনেন এবং তিন দিন ধরে ওই বারোটা মূর্তিকে পূর্ব দিকে রেখে দোল করা মানে দোল খাওয়ান, তাহলে মানে এই সমস্যা থেকে মুক্তি হতে পারে।
রাজারা নবরত্নের সাথে বসলেন। গোপালের যত মূর্তি রয়েছে তাদেরকে তিন দিন দোলায়
নবরত্ন সভাসদরা মিলে এটাও সিদ্ধান্ত নেয় যে সময়কালটা সময়কালটা কখন হবে। তো সময়কালটা নির্ধারণ করা হয়, সেটা হচ্ছে যে চৈত্র পরবর্তী যে শুক্লা একাদশী তিথি হবে সেই দিন থেকে কিন্তু এই উৎসবের সূচনা করা হবে। এবং রাজা রানীর সেই মানভঞ্জন করার জন্য এই শুরু করলেন ওই barodol উৎসব। কি হলো না, এইখানকার যতগুলো গোপাল বিগ্রহ ছিল তাদেরকে এই নাথ মন্দিরের বিষ্ণু মহলের বারোটি কক্ষে পরপর বসানো হয় এবং বসিয়ে তিন দিন ধরে উৎসব চলে। প্রথম দিন হচ্ছে রাজবেশ, দ্বিতীয় দিন ফুলবেশ, তৃতীয় দিন রাখাল বেশ। এই তিন বেশে এদের সাজিয়ে পুজো করা হয়। বারোদোলের যে ইতিহাস তোমরা শুনলে তার সাথে কিন্তু জড়িয়ে আছে barodol মেলা।
মেলা।
সেই সময় বাংলায় বর্গী আক্রমণের একটা বিশাল ছাপ ছিল, এবং তার সাথে সাথে যেটা হতো সেটা হচ্ছে নবাবের জোরপূর্বক খাজনা আদায়।
হুম,
সেই রকম সময় দাঁড়িয়ে এই বাংলার বুকে এই krishnanagar রাজবাড়ির মাঠে শুরু হলো barodol মেলা, এবং যাকে কেন্দ্র করে রাজা একটা সিদ্ধান্ত নিলেন যে এর মাধ্যমে কিছু আয়ও হবে এবং মানুষের কাছে বিনোদনের একটা জায়গাও তৈরিও হবে, কারণ এরম পরিস্থিতি পরিবেশ হয়ে আছে যেহেতু।
একটা জায়গা খুলবে। হুম।
তো সেই থেকেই কিন্তু এই barodol মেলা শুরু হয় এবং barodol মেলা কিন্তু ধীরে ধীরে যত বছর গড়ায় তত জনপ্রিয় হয় এবং বড় হয়।
তত বড় হয়েছে।
সেই barodol মেলাও তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। আর কিন্তু আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করবো, আর ভেতরে প্রবেশ করতে করতে তোমাদেরকে কয়েকটা কথা জানিয়ে দিই। সেটা হচ্ছে যে এই barodol উৎসব এই বছর দু হাজার চব্বিশ সালে শুরু হচ্ছে কিন্তু উনিশ তারিখ থেকে, মানে উনিশে এপ্রিল শুরু হচ্ছে। উনিশে এপ্রিল তোমরা দেখতে পাবে রাজবেশ, মানে আজকে যেটা আমরা তোমাদের দেখাবো। কালকে বিশ কুড়ি তারিখ, ইয়েস, কালকে হচ্ছে ফুল বেশ, আর তারপরের দিন একুশ তারিখ, সেদিন হচ্ছে কিন্তু রাখাল বেশ।
পুষ্পবেশ, রাখাল বেশ,
তো এই হচ্ছে তোমাদের তিন দিনের যাত্রা। এবং সকালবেলা ভোর সাড়ে ছটায় রাজবাড়ি খুলে যাচ্ছে এবং বন্ধ হচ্ছে দুপুর দেড়টায়। আবার বিকেলবেলা কিন্তু খুলে যাচ্ছে চারটে আর বন্ধ হবে রাত্রি সাড়ে আটটায়। তো এই সময়ের মধ্যে এসে তোমরা রাজবাড়িতে এটা দেখতে পারো। কিন্তু তার সাথে barodol মেলা, যেটা মূল আকর্ষণ এখানে, সেই মেলা কিন্তু কালকে থেকে শুরু হবে, মানে কুড়ি তারিখ থেকে শুরু হবে এবং এক মাস থাকবে।
প্রচুর ঘুরে
সো বর্তমানে তোমাদের এই পুজোর বিষয়ে কয়েকটা কথা বলি। এইখানে যে বারোটি গোপাল রয়েছে বা বিগ্রহ রয়েছে সেগুলোর নাম তোমাদেরকে বলি। শ্রী মদন গোপাল, শ্রী krishnachandra, লক্ষ্মীচন্দ্র, শ্রী নাড়ুগোপাল, শ্রী গোষ্ঠগোপাল, শ্রী গড়ের গোপাল, শ্রী গোপীনাথ, শ্রী নদের গোপাল, শ্রী গোপীমোহন, শ্রী গোবিন্দদেব, শ্রী বড়নারায়ণচন্দ্র, শ্রী ছোট নারায়ণচন্দ্র ও শ্রী বলরাম। এর মধ্যে যেটা শ্রী গোপীনাথ, সেটা এই অঞ্চলের অগ্র অগ্রদ্বীপের একটি মন্দিরের মূর্তি এবং বেশ কিছু বছর হলো তারা সেই মূর্তিটি দিতে আগ্রহ প্রকাশ করে না বলে এখন ফটো বসিয়ে, সেই মূর্তির ফটো বসিয়ে এখানে পুজো করা হয়।
আর হ্যাঁ, পুজো হয়।
আমরা এই নাথ মন্দিরটা সম্পূর্ণভাবে ঘুরবো, ঘুরে দেখবো আর তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করব। সো বেসিক্যালি এখানে কিন্তু শ্রী বলরাম রাজবাড়ি, সেই মূর্তি এখানে রয়েছে।
হুম।
তার সাথে কিন্তু এই যে প্রত্যেক মানুষ এখানে ফুল আবির দিতে পারে সেই ব্যবস্থা কিন্তু এখানে করা রয়েছে। সামনে রাখার যে টেবিলটা রয়েছে সেই টেবিলে কিন্তু আবির আর প্রসাদ প্রদান করছে, ঠিক আছে।
ফুল ধূপ, হ্যাঁ, প্রসাদ
এটা হচ্ছে শ্রী শ্রী বড় নারায়ণচন্দ্র রাজবাড়ি, তার সাথে রয়েছে শ্রী শ্রী ছোট নারায়ণচন্দ্র রাজবাড়ি, তারপর রয়েছে শ্রী শ্রী গোবিন্দদেব রাজবাড়ি। এবং প্রত্যেকটার সামনে কিন্তু এরকমভাবে আর কি টেবিলে রাখা রয়েছে যেখানে সবাই মিষ্টি ইত্যাদি প্রদান করতে পারে। এই অঞ্চলের মানুষদের কাছে এটা কত আবেগময় একটা উৎসব সেটা তোমরা এখনই বুঝতে পারছো। যদিও যেটা মূল আকর্ষণ সেই barodol মেলা, সেখানে তো আমরা এখনো পৌঁছোইনি।
পৌঁছোইনি।
এখানে রয়েছে হচ্ছে শ্রী শ্রী গোপীমোহন, শ্রী শ্রী গোপীমোহন রয়েছে। বেসিক্যালি যেটা বলছিলাম যে দোল কিন্তু এক মাস আগে পেরিয়ে গেছে, কিন্তু আমরা যেদিন শান্তিপুরে গেছিলাম সেদিন শান্তিপুরের যে ভিডিওটা তোমরা দেখে থাকো, যেখানে শান্তিপুরে gopalpujo দেখেছিলাম, ওখানে ওরা বলেছিল যে এই পুরো পার্শ্ববর্তী অঞ্চল শান্তিপুর krishnanagar জুড়ে প্রায় এক থেকে দেড় মাস ধরে কিন্তু দোল উৎসব চলে।
এক মাস ধরে, হ্যাঁ।
তো এইটা কিন্তু আজকে যেটা হচ্ছে krishnanagar এর barodol, এই বারোদোলের মাধ্যমে কিন্তু এই উৎসবের সমাপ্তি হবে। শ্রী শ্রী গোপীনাথ রাজবাড়ি।
কিন্তু প্রচুর বিগ্রহ একসাথে রয়েছে। শ্রী শ্রী গড়ের গোপাল রাজবাড়ি, মিষ্টি দেখতে না, মানে খুবই মিষ্টি দেখতে, শ্রী শ্রী গোষ্ঠ বিহারী গোপাল আর কি।
খুব মিষ্টি।
ওয়াও, অনেক নাড়ু গোপালরা কিন্তু একসাথে রয়েছে এখানে।
হ্যাঁ,
এখানে কিন্তু রয়েছে লক্ষ্মীকান্ত আর হলো শ্রী শ্রী krishnachandra, Lakshmikanta আর krishnachandra রয়েছে একসাথে।
krishnachandra.
তারপরেই কিন্তু রয়েছে শ্রী শ্রী মদন গোপাল। এই বিগ্রহটা কিন্তু বেশ বড়, তাই না?
হ্যাঁ।
এবং সবাই কিন্তু এখানে আবির প্রদান করছে দোলের। পৌঁছে গেছি সেই নাথ মন্দিরে, যেই নাথ মন্দিরে কিন্তু যুগ যুগ ধরে বিভিন্ন বড় বড় উৎসব বেশ সূচনা হয়েছে। এই নাথ মন্দির, এই সুবিশাল নাথ মন্দির, এই নাথ মন্দিরে কিন্তু দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, অন্নপূর্ণা পুজো, সেই সমস্ত কিছুর সূচনা কিন্তু এই এইখানেই হয়েছে আর কি। তো বেসিক্যালি এইটা কিন্তু হ্যাঁ মানে বাংলার উৎসবের মানচিত্রে এই নাথ মন্দিরের ভূমিকা কিন্তু খুবই বড়, খুবই বড়। এই নাথ মন্দিরেই বাংলার সমস্ত, প্রায় বলা যায় সমস্ত উৎসবের শুভ সূচনা হয়েছে।
হ্যাঁ,
এই নাথ মন্দির কিন্তু সেইভাবেই সমস্ত কিছুর সাক্ষী বহন করছে, সাক্ষী বহন করে আছে।
সাক্ষী হয়ে রয়েছে।
তো এই মুহূর্তে সেই নাথ মন্দিরের মধ্যে দিয়ে হাঁটছি, যেখান দিয়ে হয়তো কোনো এককালে রাজা krishnachandra হেঁটেছে, gopalbhar হেঁটেছে আমাদের প্রিয়।
হ্যাঁ, একদম।
তো এর একটা আলাদাই ইয়েস, একদম সেসব মুহূর্তগুলো সতেজ হয়ে যাওয়ার মতোই।
মানে সেই সব মুহূর্তগুলো সতেজ হয়ে যাচ্ছে।
আর আমি তোমাদের এই মুহূর্তে শেয়ার করছি হচ্ছে সেই জায়গা যেখানে তোমরা মা জগদ্ধাত্রীকে অধিষ্ঠিত হতে দেখো। এইখানে হচ্ছে মা জগদ্ধাত্রীর অধিষ্ঠান হয়। তার সাথে সাথে কিন্তু এইখানে মা দুর্গা, অন্নপূর্ণা পুজো, সমস্ত দেবদেবীর অধিষ্ঠান কিন্তু এইখানেই হয় আর কি। ও বাবা, শ্রেয়া তো মানে অলরেডি রাজবাড়িতে দোল খেতে শুরু করে দিয়েছিস।
হ্যাঁ, দোল উৎসব বলে কথা, দোল তো খেতে
ও দোল উৎসব বলে দোল খাচ্ছিস, নাইস নাইস, দোল খেয়ে নে একটুখানি। সো ও যতক্ষণ দোল খাচ্ছে আমরা পুরো নাথ মন্দিরটার একটা পুরো ভিউ তোমাদের সাথে শেয়ার করি, যেটা তোমাদের I think ভালো লাগবে খুব।
মারো হে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো এসো সুন্দর হে।
দেরি নাহি বড় এসো এসো সুন্দর এসো হে।
রাজবাড়ির এই নাথ মন্দিরে কিন্তু তোমরা যখন ঘুরতে আসবে, মানে আমরা যেরকম এসছি, এলে কিন্তু শুধুমাত্র উৎসবটুকুই চেটেপুটে চলে যেও না, এই রাজবাড়ির অনুভূতিটাকে নিজেদের মধ্যে নেওয়ার চেষ্টা করো।
হ্যাঁ,
এবং তার জন্য এখানে সেই সময়কার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র কিন্তু এই রাজবাড়ির নাথ মন্দিরের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে।
চারদিকে দেওয়া রয়েছে এবং সেগুলো
আমরা হ্যাঁ বর্ণনা করা রয়েছে। তো চলো সেইগুলো এবার তোমাদের সাথে শেয়ার করি, তারপর কিন্তু বারোদোলের মেলাতে নিয়ে যাব।
একদম।
একদম চলে এসেছি সেই জায়গায় যেখানে কিন্তু ওই রাজবাড়ির সেই সময়কার বিভিন্ন জিনিসপত্র, ব্যবহৃত জিনিসপত্র কিন্তু তোমরা এখানে দেখতে পাবে।
সব রাজাদের
এই যে যেমন রাজবাড়ির বহু সদস্যের বিভিন্ন ছবি এখানে রয়েছে, ঠিক আছে, তেমনি
এগুলো তখনকার দিনে সেই শোপিস গুলো রয়েছে বিভিন্ন রকমের।
শো পিসগুলো, ইয়েস। এবং এগুলো কিন্তু তোমরা এই যে এখানে সব দেখতে পাবে। এখানে কিন্তু দারুণ দারুণ বেশ জিনিসপত্র রয়েছে।
স্টার থিয়েটারের জিনিস
এবার একটা জিনিস আমি তোমাদেরকে দেখাই এখানে, এই যে রাজা krishnachandra এরও কিন্তু একটা ফটো রয়েছে এখানে।
ফটো রয়েছে।
ইয়েস ইয়েস, এই বিভিন্ন টেলিফোন বুথ, ঠিক আছে, আচ্ছা বিভিন্ন আতরের বোতল, এগুলো কিন্তু সব এইখানে রয়েছে।
হ্যাঁ, সেই সময়কার বিভিন্ন সময়ের টেলিফোনগুলো রয়েছে।
হ্যাঁ ইয়েস, এবং বিভিন্ন ওই বসার চেয়ার সমস্ত কিছু রয়েছে এখানে। সেই সময় ব্যবহৃত বিভিন্ন ওই
ওয়াও, ক্রকারি সেট বিভিন্ন রকমের।
একদম একদম।
ওয়াও, এই এই কাজগুলো যেগুলো আবার ফিরে আসছে, সাদার উপর নীল কাজ করাগুলো তখনকার দিনে ছিল। এত সুন্দর সুন্দর জিনিস।
আর তোর পছন্দের একটা জিনিস আছে ওপরে দেখ।
হ্যাঁ, মিরর। এই আয়নাগুলো সত্যিই খুব সুন্দর। অ্যাকচুয়ালি আমাদের যে আগে যে আয়নাগুলো ছিল তাতেও কিন্তু এইরকম সাইডের যে কাজগুলো রয়েছে এরকম কাজ করা থাকতো।
হুম,
মানে এগুলো তার মানে আমাদের নিজস্ব যে আগেকার দিনে যে কাজগুলো হতো সেই কাজগুলো থেকেই ইন্সপায়ার্ড।
একদম একদম। এইখানে কিন্তু একদম রাজা krishnachandra এর একটা অবয়ব মূর্তি, যেখানে রাজা krishnachandra নৌকার উপর বসে আছে, সেই রকম মানে নৌকা বিহারে বেরিয়েছেন সেরকম একটা অবয়ব মূর্তি কিন্তু এখানে আহ রাখা রয়েছে আর কি।
নৌকায়। ওয়াও, এইটাও খুব সুন্দর দেখতে।
এক্স্যাক্টলি, এটা কিন্তু মিরর, ওকে, এটার পেছনে এই যে এখানে কিন্তু একটা মিরর রয়েছে।
ও
আর এইখানে এই যে সিন্ধুক রয়েছে, সেই সময় রাজবাড়ির যে সমস্ত সিন্ধুক সিন্ধুক আছে সেগুলো আমরা দেখাবো তোমাদেরকে অবশ্যই।
হ্যাঁ, এখানে অনেকগুলো সিন্দুক দেখলাম।
এই মুহূর্তে যে রাজমাতা অমৃতা রায়, ওনার কিন্তু হাজব্যান্ডের সাথে ছবি, বিভিন্ন ছবি, ওনার বিয়ের ছবি, সেই সমস্ত কিন্তু কিন্তু এখানে রয়েছে আর কি।
বিভিন্ন রকম চিঠিপত্র রয়েছে সেই সময়কার।
হ্যাঁ, বিভিন্ন চিঠিপত্র, লেটার রয়েছে, শুভ বিবাহ, এই যে সমস্ত কিছু রয়েছে এখানে, বেশ সুন্দর।
ওয়াও, সত্যি।
এই জিনিসটা তো মানে লাইফে ফার্স্ট টাইম আমি চোখের সামনে দেখলাম আর কি, মানে সিনেমা সিনেমা বহু জায়গায় দেখেছি, হ্যাঁ ব্যোমকেশে দেখেছি, তো সেই জিনিসটা একদম চোখের সামনে চাক্ষুষ করলাম আর কি।
গ্রামোফোন ব্যোমকেশে আমরা দেখেছি বেশি।
আমি চেকবুক তোমাদের দেখাচ্ছি nodia স্টেটের, nodia রাজ স্টেটের চেকবুক। ওয়াও, সেই সময়ের চেকবুক, ভাবতে পারছিস?
ওয়াও, হ্যাঁ, মানে এখানে কিন্তু আরো ডিটেলসে দেখলে অনেক কিছুই আমরা খুঁজে পাবো actually.
অসাধারণ। Yes yes, Maharaj, yes Maharaj S C Roy Bahadur of Nadia,
Rai Bahadur, তখনকার দিনে বিল।
হ্যাঁ, বিল, রাইট, তখনকার দিনের বিল, ট্যাক্সের বিল যাকে বলা যায়।
ওয়াও! আর এইগুলোকে যে জিনিসটাতে আবদ্ধ করে রাখা হয়েছে সেই জিনিসের মানে কারুকার্যগুলো অসাধারণ।
জিনিসটাও দেখতে দেখতে অসাধারণ। এতক্ষণ তোমরা গ্লিমসে দেখলে, বাট আমি তবুও আলাদা করে বলি, এই নাট মন্দিরের জুড়ে যতগুলো ঝাড় ব্যবহার করা হয়েছে না, প্রত্যেকটা ঝাড় কিন্তু যদি একসাথে জ্বলে তার অনুভূতি কিন্তু অসাধারণ লাগবে, তাই না?
উফ, অসাধারণ দেখতে লাগবে।
মানে কখনো কখনো মনে হয় না যে যদি আমাদের বাড়িটাও এরম ধরনেরই একটা বাড়ি হতো, হ্যাঁ, মানে এরম ঝাড় জ্বলবে চারিদিকে।
<chuckles> ভীষণ পছন্দের, মানে এখনকার দিনের বেশ দুর্গাপুজোর বনেদি বাড়িগুলো দেখলেও সেম ফিল হয়।
হ্যাঁ, কিন্তু সেইখানেও কিন্তু এত পরিমাণে ঝাড় থাকে না এবং সেগুলো মেনটেন্ড নয়।
না, অবশ্যই নয়, অবশ্যই নয়।
এখানে কিন্তু এসে আমি দেখতে পাচ্ছি সেটা মেনটেন্ড, এটা সব থেকে বেশি ভালো লাগছে।
না, অবশ্যই। একদম একদম দেখা হয় এবং rayporibar তো রাজ পরিবারের মতোই রাখা হয়েছে সাথে।
এখানে কিন্তু প্রচুর সিন্ধুক রাখা রয়েছে, সেই সময় রাজবাড়ির যত সিন্ধুক রয়েছে, এই যে ওইদিকেও রয়েছে, মানে ছুটে ছুটে দেখাতে হবে রীতিমতো। এই যে প্রচুর পরিমাণে কিন্তু একটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় বিভিন্ন বিভিন্ন ডিজাইনের সিন্ধুক রয়েছে আর কি।
<laughs> প্রত্যেকটা একটা করে উম বিচে প্রত্যেকটা জায়গায়। হ্যাঁ, মানে এক একটা এক এক রকম।
হ্যাঁ, একটা সিন্ধুক রয়েছে।
হ্যাঁ, এখানে তালাটাও তেমনি অসাধারণ।
ওরে বাপরে, জাস্ট জাস্ট তালাটা দেখো, মানে আমি জাস্ট ট্রাই করছি, তালাটা কিন্তু বেশ বেশ ওয়েট আছে তালাটা।
<chuckles>
তখনকার সময় ব্যাংক ছিল না, কিন্তু যা সিন্ধুক ছিল তাতে ব্যাংকের প্রয়োজন আর পড়ার কথা নয়।
সত্যি তাই।
এবার কিন্তু একদম অপর প্রান্তে চলে এলাম, মানে নাটমণ্ডপের একদম অপর প্রান্তে, এবং সেখানেও আবার এরকম সাজ এখানে অবশ্যই অবশ্যই এখানে আসার জন্যই আমি ওয়েট করছিলাম।
হ্যাঁ, এখানে বেশ ইন্টারেস্টিং জিনিস দেখতে পাচ্ছি।
এই যে
ওয়াও!
এখানে কিন্তু আমি সবার ফার্স্টে দেখাই যে বিভিন্ন সিন্ধুকের চাবি থেকে শুরু করে রাজার জুতো থেকে শুরু করে সমস্ত কিন্তু এখানে রয়েছে। আমি এটা জানি না এটা মেয়েদের কিছু একটা হবে সাজার, আমি বলতে পারবো না, এটা শ্রেয়া।
এটা এটা jewellery box.
Okay, jewellery box, right.
Jewellery box রয়েছে, খড়ম রয়েছে, বিভিন্ন রকমের নাগরাই জুতো রয়েছে, সেই সময়কার পোস্ট কার্ড রয়েছে।
হ্যাঁ, নাগরাই জুতো রয়েছে, এবং সবথেকে ইন্টারেস্টিং রাজার ছড়ি রয়েছে, রাজার ছড়িটাও রয়েছে এখানে।
ইয়েস, এটাও খুব সুন্দর।
এবং আরেকটাও খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই যে সেই সময় দুর্গাপুজোর যে চিঠি, সেই চিঠির একটা অবয়ব কিন্তু এখানে রয়েছে।
ওয়াও!
পূজনীয় কাশিমবাজারের মামিমা,
এই সময়কার শাড়ি মানে সব কিছু রয়েছে।
সব কিছু রয়েছে। সো বেসিক্যালি এইখানে যেটা রয়েছে, যেই জিনিসটার মধ্যে এখানে এই ছোটো ছোটো মূর্তিগুলো রাখা রয়েছে সেটাই অনবদ্য।
সত্যি
তারপর তো বাদবাকি সমস্ত কিছু, মানে এখানে কিন্তু ওই বিভিন্ন শিবের যে মূর্তি, রাজপরিবারের বিভিন্ন শিবের মূর্তি, সেগুলো কিন্তু একসাথে সাজানো রয়েছে।
অসাধারণ। সেই সময় হ্যাঁ সাজানো হতো বা এক জায়গায় হ্যাঁ রাখা হতো।
এইখানটায় কিন্তু এগেইন আরও অনেক শোপিস রাখা রয়েছে, এবং এটা কিন্তু একটা খুব সুন্দর একটা আয়না রয়েছে, মানে ড্রেসিং টেবিল আর কি, তাই তো?
হ্যাঁ, পিছনে একটা আয়না রয়েছে, ড্রেসিং টেবিল।
এবং তাতেই বাচ্চাদের ছোটবেলার খেলনার যে রান্নাবাটির জিনিসপত্র, কলসি, ছোট্ট বালতি, সমস্ত কিছু, ঝুলনের অনেক জিনিস রয়েছে অ্যাকচুয়ালি।
আর ঝুলনের অনেক জিনিসও রয়েছে এখানে। আর প্রচুর ঘড়ি, মানে বিভিন্ন রকমের ঘড়ি, এক একটা সময় এক এক রকম ঘড়ি।
হোমের ঘড়ি
এখানে ঘড়ি আর টেলিফোন এই দুটো কিন্তু অনেক দেখলাম।
অনেক দেখেছি। আর তারপরে চলে আসি যেটা, সেটা হচ্ছে রাজবাড়ির সরস্বতী পুজো। সেই সরস্বতী মূর্তি তো বিসর্জন দেওয়া হয় না, সেই সরস্বতী মূর্তি কিন্তু আমাদের কাছে উপরই পাওনা হয়ে গেল। এবং তোমাদের আমি এই মূর্তির মাধ্যমে একটা জিনিস বলি, যদি মূর্তিটা পুরোটা দেখানো সম্ভব হয় আমাদের পক্ষে, এই কৃষ্ণনগরে কিন্তু এই আর্কিটেক্টটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা আর্কিটেক্ট, মানে এই ধরনের ঠাকুর কৃষ্ণনগরেই দেখতে পাবে, সেটা জগদ্ধাত্রী পুজো হোক কিংবা তোমার সরস্বতী পুজো।
একদম। ওয়াও, এর ব্যাকগ্রাউন্ডে যে কাঁথাটা স্টিচ করা রয়েছে,
এটা কাঁথা স্টিচ না কার্পেট আমার একটু সন্দেহ আছে, যদি এটা কি গালিচাই।
মানে গালিচাই, কাঁথার ওপর, ওই গালিচার ওপর আর কি স্টিচ করা রয়েছে।
ওকে ফাইন,
তখনকার দিনে কার্পেট তো ইউজ হতো না, গালিচা ইউজ হতো।
ওকে,
তো খুব সুন্দর। আর এখানে বিভিন্ন রকমের ঝাড় রয়েছে। আর এখানে ওপরেও একটা ঝাড় দেখতে পাচ্ছি, যেটা দেখাতে পারছি না, এইখান থেকে অল্প একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই
এই যে এই জিনিসগুলো তখনকার দিনে ব্যবহার হতো।
এই জিনিসগুলো আমরা যতবার হস্তশিল্প মেলায় গেছি ততবার দেখতে পেয়েছি।
একদম ততবার দেখেছি।
এটা কিন্তু মুর্শিদাবাদের স্পেশালিটি এই শোলা শিল্প।
স্পেশাল, ইয়েস।
মুর্শিদাবাদ একদমই এর পাশের জায়গা, খুব বেশি দূর নয়, তো ওখানকার কোথা থেকে এই উপহারটি হয়তো এসেছিল।
না, এসেছিল। আর নিচে কিন্তু টুপি রয়েছে তখনকার দিনে ইউজ করা।
টেবিল ল্যাম্প, সেইটাও কিন্তু এই ঝাড়ের স্টাইলে, মানে কাচের টেবিল ল্যাম্প, যেটা অসাধারণ,
ওয়াও, খুব সুন্দর দেখতে।
অসাধারণ। ওকে, গ্রামাফোন দেখেছিলাম, এবার কিন্তু গ্রামোফোনের ডিস্কও দেখে নিলাম আর কি।
<laughs> গ্রামোফোনের সিডি
হ্যাঁ, মানে এগুলো দেখার তো খুব ইচ্ছা ছিল, ভাবিনি কখনো যে সামনে দিয়ে দেখতে পাবো, তো সেই ইচ্ছাগুলো একটা পূর্ণ, মানে পূর্ণতা পাচ্ছে।
এখানে অনেক রকম রয়েছে।
সেই সময় বিভিন্ন যে ক্যামেরা ছিল সেই সমস্ত ক্যামেরা কিন্তু এইখানে রাখা রয়েছে।
সত্যি মানে কত রকমের ক্যামেরা, দূরবীন সবকিছু রয়েছে। তখনকার দিনে ক্যানন, ক্যানন ইউজ হতো। এটাও কিন্তু খুব সুন্দর একটা গাছের মতন একটা হয়তো উপহার পেয়েছিলেন সেই সময়। খুব সুন্দর আঁকা আছে গাছের মধ্যে, নানা রকম পাখি বসানো রয়েছে। তাছাড়াও অনেক রকমের শোপিস রয়েছে এখানে, বিভিন্ন রকম কাপড়ের শোপিসও পর্যন্ত রয়েছে। আর এখানে নানা রকম সেই সময়কার তাদের যে ফটো, সেই ফটোগুলো এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে।
কতগুলো সিন্ধুক দেখেছি, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট, একদম ডিফারেন্ট।
একদম একদম, এটা একদম পুরোপুরি সিন্ধুক আমার মনে হচ্ছে না। এখানে হয়তো জামা কাপড় বা বিভিন্ন রকমের গয়নাগাটি, এগুলোর ট্রাঙ্ক টাইপের, হ্যাঁ এগুলো রাখা হতো, জামা কাপড় জিনিসপত্র। আমরা গয়নার বাক্স বইটা দেখলে হয়তো এই জিনিসটার সাথে রিলেট করতে পারবো।
এই মুহূর্তে কিন্তু আমরা নাথ মন্দির থেকে বেরিয়ে এসেছি এবং বেরিয়ে এই মুহূর্তে হাঁটছি হচ্ছে রাজবাড়ির, যাকে বলা হয় বাগান বা অন্দরমহলে, ঠিক আছে।
বাগান, হ্যাঁ
এই যে রাজবাড়ির মূল রাজবাড়ির অংশ, এখানে প্রবেশ নিষেধ যদিও। তো আমরা জাস্ট তোমাদের এই আশপাশটা ঘুরিয়ে দেখাই, এই নাথ মন্দির কেন্দ্রিক আশপাশটা, যে জায়গাটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো এবং ওখানে কিন্তু চাষেরও চাষ হচ্ছে, ঠিক আছে।
চাষ হচ্ছে, হ্যাঁ
তো এগুলো তোমাদের দেখাই। এই যে চারা গাছের জন্য কিন্তু এই যে সমস্ত চারা আর কি এনে এনে রাখা রয়েছে এই মুহূর্তে।
এর ওপর মাটি ফেলা হবে যাতে পুরোপুরি সমান হয়ে যায়।
ইয়েস, তারপরে চারা রোপণ করা হবে আর কি। তো রাজবাড়ির যে নাথ মন্দিরটা সেটাই কিন্তু সুবিশাল, তাই না?
হুম, অনেকটা বড় গো।
অনেকটাই বড়, অনেকটাই। খুব সুন্দর দুটো ঘর করা রয়েছে এখানে। এই ঘর দুটো কিন্তু দেখতে বেশ সুন্দর, বেশ সুন্দর, মানে নেপালের একটা টাচ রয়েছে এই ঘর দুটোর মধ্যে।
বেশ সুন্দর, হ্যাঁ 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 হ্যাঁ, চাকা দেওয়া গাড়ির মতন, একটা অন্যরকম।
চাকা দেওয়া, হ্যাঁ, গাড়ির মতো, বেশ অন্যরকম আর কি।
যদি এখানে কেউ থাকতো সদস্য বাড়ি, তাহলে হয়তো বুঝতে পারতাম যে এই বাড়িগুলো কেন তৈরি করা।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তাই, অ্যাকচুয়ালি তাই। তো চলো, এই হলো মোটামুটি এই রাজবাড়ি চত্বর। এবার যেটা মূল আকর্ষণ ওই ঠিক পাঁচিলের ওপারে রয়েছে, সেটা হচ্ছে barodol. সেই বারোদোলের মেলা কীরকম সকালবেলা যতটুকু দেখানো সম্ভব সেটা তোমাদের সাথে শেয়ার করব।
এই মূল ফটকের সামনে আমাদের টোটো এখানে নামিয়ে দিয়েছিল, আর আমরা কিন্তু এখান থেকে ঢুকে গেছিলাম হচ্ছে নাথ মন্দিরে, ওই যে নাথ মন্দিরের গেট। এবং ওই রাস্তা দিয়েই খানিকটা হেঁটে এলেই কিন্তু এই যে এইদিকে ঘুরলেই হচ্ছে এই বারোদোলের মেলা, মানে রাজবাড়ির যে মাঠ সামনে থাকে সেইখানে। এবং তোমাদের একটা জিনিস দেখাই যে এইটা হচ্ছে সেই সময় ভাবো যেখানে রাজা krishnachandra বা গোপাল ভাঁড়রা হয়তো এই রাস্তা দিয়েই এসে ঢুকতেন। এই হচ্ছে মূল ফটক, সেই মূল ফটক দিয়ে এখানে প্রবেশ করতেন। প্রবেশ করে কিন্তু এইখান থেকে সোজাসুজি যদি এইদিকে তাকাও তাহলে রাজবাড়ির যে দ্বিতীয় দরজা আর কি, দ্বিতীয় ফটক বা আদত মূল ফটক, সেইখান দিয়ে কিন্তু রাজারা রাজবাড়ির ভেতরে প্রবেশ করবে।
হুম
নাথ মন্দির থেকেই দেখিয়েছিলাম যে ওই জায়গায় প্রবেশ কিন্তু নিষেধ আছে, তো আমরা ওইখানে প্রবেশ করতে পারছি না।
হুম
তবে এই যে রাস্তার ওপর দিয়ে হেঁটে যাওয়া, সেই ইতিহাসকে কিন্তু অনুভব, হ্যাঁ হ্যাঁ।
মানে কত কিছু হয়েছে এই রাস্তার উপর দিয়ে,
কিন্তু তারপর যেটায় আসবো সেটা হচ্ছে বিখ্যাত বারোদোলের মেলা। এখনও শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, কারণ মেলা শুরু হবে কালকে থেকে, আজকে উনিশ তারিখ, আর মেলা শুরু হবে কালকে কুড়ি তারিখ থেকে, এবং তার কিন্তু শেষ মুহূর্তের মেলার মানে কাজ চলছে চলছে।
সব কিছু চলছে।
এবং যেটা তোমাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু সব থেকে বড় মেলা বাংলার বুকে, ঠিক আছে, বিশাল বড় মেলা।
হ্যাঁ বিশাল, মানে সত্যি।
যেটা মেলায় হয় তার থেকে অনেক কিছু তোমরা এইখানে আলাদা পাবে, সেটা কি সেটাই তোমাদেরকে একটু করে দেখাই। মেলায় কিন্তু তোমরা চড়ার জিনিস অনেক দেখতে পাবে এখানে, সেটাতে মেলার মেলা মানেই চড়ার জিনিস, যেটাতে আমি খুব একটা মানে সুইটেবল নই, শ্রেয়া খুব একটা খুব সুইটেবল।
হ্যাঁ মেলা মানেই চল
কিন্তু তার বাইরে যেটা থাকে সেটা হচ্ছে এই যে টারজান সার্কাস। ভাবতে পারছো তুমি কোন মেলায় তুমি সার্কাস বসতে দেখেছো, ঠিক আছে?
সার্কাস বসতে দেখেছি।
সো বেসিক্যালি এইখানে কিন্তু মেলায় কিন্তু যেটা প্রাপ্তি হয় সেটা হচ্ছে টারজান সার্কাস। এরকম কোনো না কোনো সার্কাস এখানে আসে এই মেলা চত্বরে এবং বসে কিন্তু। সো এই যে তোমরা দেখতে পাচ্ছ টারজান সার্কাস, এই সার্কাসের কথাই বলছিলাম। কিন্তু মেলা প্রাঙ্গণে এলে কিন্তু তোমরা সার্কাস দেখা থেকেও বঞ্চিত হবে না। টিকিট প্রাইস একশো পঞ্চাশ থেকে শুরু আছে, একশো টাকা আছে। তিন বছরের নিচের বাচ্চাদের জন্য টিকিট লাগবে না। তো এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান বসে, প্রচুর, হ্যাঁ
হ্যাঁ মানে সব কিছু রয়েছে। আমরা ওয়াও মোমো শুনেছি, এবার নাও মোমো শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বাট খাবারের দোকান কিন্তু প্রচুর, কি বলিস, সব
হ্যাঁ সব রকমের চাট আইটেম, তারপর লস্যি, জিলিপি তো অবভিয়াসলি এখানে তো মেলাতে জিলিপি রয়েছে।
অবভিয়াসলি জিলিপি, জিলিপি তো থাকবেই। তো বেসিক্যালি এই যে খাওয়া এবং চড়ার বাদে মূল মেলায় প্রবেশের সময় কিন্তু তুমি এটা দেখতে পাবে, krishnanagar barodol Mela দু হাজার চব্বিশ। মেলার কিন্তু বিভিন্ন যে সমস্ত দোকানের পসরা নিয়ে বসবে সেই সমস্ত পসরা কিন্তু এখন সেজে উঠছে আস্তে আস্তে, একদম লাস্ট দিন আজকে। তো এই মুহূর্তে কিন্তু আমরা রাজবাড়ির একদম বাইরে রয়েছি। জাস্ট পুরো ভিউটা যদি তোমাদের দেখাই, এই যে পেছনে কিন্তু একটা ফটক রয়েছে, আবার এই যে একদম পেছনে আরেকটা ফটক, তার পেছনে আরেকটা ফটক, এবং তারপর আমরা রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে পারি আর কি। তো বেসিক্যালি যেহেতু আমরা মেলাটায় অন্য সাইড দিয়ে প্রবেশ করেছিলাম, তাই এই দিকগুলো প্রথমে দেখাতে পারিনি, তাই ভাবলাম যেতে যেতে তোমাদেরকে দেখিয়ে দিই। তো যেতে যাওয়ার পথে তোমাদের খালি দেখাই একটা জিনিস, সেটা হচ্ছে পুরো রাজবাড়িটা একটা খাল দিয়ে ঘেরা রয়েছে, সেটা তোমাদের কাছে তুলে ধরবো। এই খালটা কিন্তু এই যে এইখান থেকে নিয়ে পুরো এই যে এই চত্বর দিয়ে পুরো রাজবাড়ির যে অঞ্চলটা বা অংশটুকু, সেটা কিন্তু এরকম খাল দিয়ে ঘেরা। ওইদিকে গিয়ে খালটা এই যে এইখানেই দেখতে পাচ্ছ। তো এই একদম পুরো রাজবাড়ির পেছন দিয়ে খালটা ঘুরে এসে আবার এই অপোজিট দিকে এসে কিন্তু খালটা এন্ড হয়েছে। এখানে একটা ফটক রয়েছে, ওই একটা ফটক, ওই একটা ফটক, চারটে ফটক সামনে রয়েছে এবং সেই চারটে ফটক পেরিয়ে তোমাদের কিন্তু এই ভেতরে প্রবেশ করতে হবে। সো এই মুহূর্তে আমরা মানে এখানে প্রচণ্ড ধুলো উঠছে, যাই হোক। তো বেসিক্যালি এই মুহূর্তে আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। krishnanagar Rajbarir এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের জন্য খুবই ভালো, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
অনেক ইতিহাস জানতে পারলাম, কিছুটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। রাজবাড়ি বা রাজার ইতিহাস তো আমরা সবাই জানি, কিন্তু এই উৎসবের ইতিহাস হয়তো বেশ কিছু মানুষের কাছে অজানা, তাদের কাছে পৌঁছতে পারলাম বলেই ধরলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে আমাদের ভালোবাসা দিতে ভুলো না, তোমাদের আশীর্বাদই সব আমাদের কাছে। তো চলো খুব শিগগিরই নতুন আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর কৃষ্ণনগরবাসী, তোমাদেরকে আমাদের বুক ভরা ভালোবাসা। কারা কারা আছো krishnanagar থেকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারা।
শান্তিপুরের gopalpujo পরিক্রমা দেখতে হলে বাঁদিকের ভিডিওতে এবং শ্রীরামপুরের দোলেতে দুর্গাপুজোর ভিডিও দেখতে ডান দিকের ভিডিওতে ক্লিক করুন।